নবীজির কলজার টুকরা ছিল। এক টানা আটত্রিশ বছর নবীজির লালন পালন করছে, একদিন দুই দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, অথবা বারো বছর, এই তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব আবু তালেবের হাতে নবীকে তুলে দিয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা জান তো ইন্তেকাল করছেন জন্মের আগেই। তো ওই বারো বছর থেকে এক টানা পঞ্চাশ বছর, নবীজির বয়স যখন পঞ্চাশ, তখন আবু তালেব ইন্তেকাল করছে। তাহলে বারো থেকে পঞ্চাশ কত বছর? আটত্রিশ বছর। এই আটত্রিশ বছর টানা আবু তালেব নবীজির অভিভাবক ছিল। সুখে দুঃখে, একাকী, রাতে দিনে সব সময় আবু তালেব নবীজির সাথে ছিল, পাশে ছিল। এবং চল্লিশ বছর বয়সে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত শুরু করছেন, এরপরেও আবু তালেব আরো দশ বছর বাইচা ছিল। কিন্তু দশ বছর লাগাতার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলজার টুকরা চাচাকে কালেমার দাওয়াত দিছে, কিন্তু ওই মালিকের ফায়সালা ছিল না বলে উনি ইমানদার হইতে পারেন নাই। কিন্তু বহু সাহাবী এমন ছিল যারা এক কথায় কালেমা পড়ে মুসলমান হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে প্রথম যখন ঘরের বাইরে কালেমার দাওয়াত দিছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম পূর্ব যুগে একদিন শাম দেশে, মানে বর্তমানের সিরিয়ায় ব্যবসার জন্য গেছিলেন। কিতাবের মধ্যে আছে, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন। তো ওই সিরিয়া যখন ব্যবসার জন্য গেছিল আবু বকর ইসলামের আগে, তখন সেখানে একটা স্বপ্ন দেখছিল রাত্রে। তো ওইখানকার একজন পাদ্রীকে উনি জিজ্ঞেস করছিলেন স্বপ্নটা। তো পাদ্রী বলছিল, তোমাদের অঞ্চলে আখিরি নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ এবং তুমি হবে তার প্রথম অনুসারী। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা তো শুনেই রাখছে, কিন্তু কেউরে কোনোদিন বলে নাই, এতটা ভাবেও নাই। এই চল্লিশ বছর বয়সে নবীজি যখন প্রথম ঘরের বাইরে কালেমা ইমানের দাওয়াত দিছেন আবু বকর সিদ্দিককে, তো উনি একটা কথাই শুধু জিজ্ঞাসা করছে, মাদ্দালিলু আলা মা তাদ্দাই, বলছে বন্ধু মুহাম্মদ, নবীজি বন্ধুই ছিলেন ওনার আগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল চল্লিশ, আবু বকর সিদ্দিকের বয়স ছিল আটত্রিশ, দুই বছরের ছোট বড়, আগের থেকেই সম্পর্ক ছিল। তো তিনি বললেন যে দোস্ত, তুমি যে দাবি করলা তুমি নবী এবং তোমার এই কথা কালেমা, এই কথার উপরে দলিল কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম, সিরিয়ায় থাকাকালীন তুমি যে স্বপ্ন দেখেছিলে সেটাই আমার নবুয়তের দলিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআনাকাহু ওয়া কাব্বালা বাইনা আইনাইহি ওয়া আসলামা, তিনি তখন নবীজিকে জড়িয়ে ধরলেন, নবীজির কপাল মোবারকে চুমু দিলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই যে এক কথায়, এক কথায় কালেমা পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে গেছেন যখন, মদিনার ইয়াহুদিদের তখন সবচেয়ে বড় পণ্ডিত জ্ঞানী ব্যক্তি ছিল মদিনায় ইয়াসরিব, তখন নাম ছিল। গোটা ইয়াসরিবের সবচেয়ে জ্ঞানী ব্যক্তির নাম ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। সে ছিল ইয়াহুদিদের বড় পণ্ডিত, ইয়াহুদিদের ধর্মগ্রন্থের অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তি, ইয়াসরিবের সারা জ্ঞানী। তো যখন নবীজি আসলেন তখন তার বিরোধিতাকারীরা এই আব্দুল্লাহ ইবনে সালামকে বলছে, আপনি যেহেতু আমাদের মধ্যে বড় জ্ঞানী, কাজে আপনি কিতাব, আপনি তাওরাত ইনজিল কিতাব দেইখা একটা প্রস্তুতি নিয়ে চলেন মুহাম্মদের কাছে, আপনি কিছু প্রশ্ন করবেন, কথাবার্তা জিজ্ঞাসা করবেন, আমাদের বিশ্বাস যে আপনার সামনে সে টিকবে না, সে আপনার সামনে পারবে না। তো আব্দুল্লাহ ইবনে সালাম তিনি বলেন, আমিও ভাবলাম, পরে আমি ব্যাপক প্রস্তুতি নিলাম, তাওরাতের বিভিন্ন কঠিন কঠিন কথাবার্তা এগুলো আমি দেখে নিয়েছি, দেখা প্রস্তুতি নিয়ে গেলাম মুহাম্মদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম স্পষ্ট আমরা কিতাবে পড়ছি। আব্দুল্লাহ ইবনে সালাম এসা এই ইয়াহুদিদের ইয়াসরিবের সবচেয়ে বড় পণ্ডিত তিনি, তিনি আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসছেন, বসে কোনো কথা বলে নাই। আসছে তো ব্যাপক বইপত্র লইয়া বহস করব, বহুত কিছু ছিঁড়ে লাইব, বুঝেন নাই, ব্যাপক একটা ঠাটবাট নিয়ে আসছে, তারও তো লোক আছে।
আয়েশা বসছে, কিতাবের মধ্যে লিখছে, এই আব্দুল্লাহ ইবনে সালাম নিজেই বলছেন, আমি বসলাম, ফানাজারতু ইলাইহি, আমি মুহাম্মদের চেহারার দিকে কিছুক্ষণ তাকাইলাম, ওয়া তাআম্মালতু, ওই চেহারা দেখে আমি কিছুক্ষণ ভাবলাম, ফাআলিমতু আন্নাহু লাইসা বিওয়াজহিন কাযযাবিন, আমার দিল বলে দিল এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না। আসলামতু, আমি কোনো কথা না বলেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাইলে দোস্ত বলো, ফায়সালা আসমানে, ফায়সালা আসমানে। এই জন্য প্রিয় ভাই নওজোয়ান, তোমরা মনে করো না বাপ, তোমরা যা করতেছো এটা সুস্থ স্বাভাবিক মানুষের কাজ না। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না, এটা ইমানদারের সন্তান হইতে পারে না বাপ, এটা মুসলমানের সন্তান হইতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বলছে, বিশুদ্ধ হাদিস, নবীজি বলছে ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক। খোদার কসম, আল্লাহর কসম, লা ইয়াশহাদু হুমা মুনাফিকুন। নবীজি বলে এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতে পড়ে না কে? নবীজি বলছে মুনাফিক যে। এজন্য ভাইয়া, বছরের পর বছর, দিনের পর দিন যারা ফজরের নামাজ পড়েন না, আপনার নবী আপনাকে বলছে সে মুনাফিক। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মুনাফিকের জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে না। অতএব নবী তোমার জন্য সুপারিশ করবে না, তোমার কোন আব্বা তোমার জন্য সুপারিশ করবে? তোমার ওই বাপ তুমি ঠিক করে রাখো, তোমার আব্বা তুমি ঠিক করে রাখো। হাসরের ময়দান আর দুনিয়ার মাতবরি এক কথা না, এক কথা না বাপ। না ঠিক বলার দরকার, তুমি শোনো, আমার চিৎকারের দরকার না আমার। আমি জনপ্রিয়তা দিয়া কি করব? আমি জনপ্রিয়তা দিয়ে করবো কি বাপ? আমি এক গরিব ঘরের সন্তান। জনপ্রিয়তা একটি ধোকা। জনপ্রিয়তা দিয়ে বক্তারও কিছু আসে যায় না, শ্রোতারও কিছু হয় না। আমারে যদি এক কোটি মানুষ চিনে, আমার কবর রাজা মাপ, তো আমার লাভ হইল কি? আর আমি জনপ্রিয়তা দিয়ে করব? আমি তো ভোটে দাঁড়াইছি না, আমি তো ভাইয়া কোনো প্রার্থী না, আমি না।
আমার কোনো মার্কা নাই। অতএব আমারে যদি দশ কোটি মানুষও চিনে, তো আপনাদের কারো কবর আযাব মাপ, তো আপনাদের কি লাভ? এজন্য জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ হয় না, শ্রোতারও কোনো লাভ হয় না, বরং ঈমান আমলের ভিত্তিতে, সেজদার ভিত্তিতে, আল্লাহ তাআলার গোলামির ভিত্তিতে, একটা একটা গুনাহ ছেড়ে দেওয়ার ভিত্তিতে আমারও লাভ, আপনাদেরও লাভ। সেজদা দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ, মালিকের গোলামি করলে লাভ। এই জন্য প্রিয় ভাই, হৃদয়ের সবটুকু দিয়ে আমি বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি স্পষ্ট বলছেন যে নবীজির জামানায় ফজরের নামাজে মসজিদে অনুপস্থিত দেখলে আমরা তাকে মুনাফিকই ভাবতাম। আল্লাহর কসম, আমার কাছে কিতাব আছে, আরবি কিতাব, আমার গাড়িতে আছে, এত মোটা আরবি কিতাব আছে, আমি প্রয়োজনে দেখাইতে পারব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কারো ইমানের ব্যাপারে সন্দেহ করিলে যে লোকটা মুখে বলতেছে মুসলমান, কিন্তু আসলে মুনাফিক কিনা, খোদার কসম সাহাবী বলেন, নবীজি যদি কাউকে ভাবতেন, এটা ধারণা করতেন, তো তাকে ফজরের নামাজের জামাতে তালাশ করতেন। দুই দিন চার দিন অনুপস্থিত দেখলে নবী বলতেন, হ্যাঁ আমি তার ব্যাপারে এটাই ভাবছিলাম যে সে প্রকৃত মোমেন নয়। এজন্য আমি হাত জোড় করে বলি, নওজোয়ান, তোমরা যারা ভাবছো শুধুমাত্র জুমার নামাজ পড়লে যথেষ্ট, আল্লাহর কসম শয়তান তোমাদেরকে ধোকা দিছে, ধোকা দিছে। জুমার নামাজ দিয়ে মোমেন এবং মুনাফিকের পার্থক্য হয় না। জুমার নামাজ অনেক সওয়াব, জুমার নামাজের অনেক নেকি আছে, কিন্তু জুমার নামাজ কোনো পৃথক নামাজ না। শুক্রবার দিন নামাজ কয় ওয়াক্ত? কথা বলে না। তাহলে জুমার নামাজ কি পৃথক কোনো নামাজ, নাকি ওই দিনকার জোহরটাই জুমা? জোহরটাই কি জুমা? তাহলে জুমা তো পৃথক নামাজ না, তো তুমি আলগা নামাজ পড়ো কিত্তা? তুমি শুধু জুমা পড়ো কোন হিসাবে? কারে বুঝাও, আমরা বুঝি না। তুমি দুই রাকাত নামাজ শুধু পড়লা, আসরও না, মাগরিবও না, এশাও না, ফজরও না, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোনদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা না। আরে মুনাফিক, তুমি কারে বুঝাইতে চাও? মুসলমান বুঝাও, আমরা চিরা খাই, আমরা ভাত খাই না, আমরা বুঝি না বাপ। কাকে ধোকা দিচ্ছ? আল্লাহকে, ফেরেশতাকে? নিজেকে মুসলমান জাহির করার জন্য জুমার নামাজ পড়তে হয়, এটা কে বলছে?
যদি বলেন না আমি আল্লাহর জন্য জুমার নামাজ পড়ছি, তো আসরের নামাজের সময় আল্লাহ আপনার কাছে কি অন্যায় করছে? বলেন না কেন? বলো না বাপ, মাগরিবের নামাজে তোমার মালিক তোমার কাছে কি অপরাধ করছে? এশার নামাজে তোমার মালিক তোমার কাছে কি অন্যায় করছে? ফজরের নামাজে তোমার মালিক তোমার কাছে কি অন্যায় করছে? এই জন্য শুধু যারা জুমার নামাজ পড়ে আল্লাহর জন্য পড়ে না, সাফ কথা, বাংলা কথা। আপনি যদি বলেন আল্লাহর জন্য পড়ি, তাহলে আপনি আসর মাগরিব এশা ফজর পুরা সপ্তাহ পড়বেন। আর নাহলে আপনি কন, এখন কন, রেকর্ডিং হোক, হ্যাঁ এখন রেকর্ড হবে, আপনি কন কি লেগে আপনি শুধু জুমা পড়েন, আসর মাগরিব এশা ফজর পড়েন না, বাকি পাঁচ ওয়াক্ত পড়েন না, অন্যান্য দিন পড়েন না, এটার পিছনে তোমার যুক্তিটা কি নওজোয়ান? তুমি কও, তুমি শিক্ষিত, আমরা সিরা খাই না, আমরাও পড়ালেখা করছি, কও তুমি। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামেল পাস করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাস করছি, আলহামদুলিল্লাহ, সার্টিফিকেটের অভাব নাই আমার কাছে। তুমি কও, যুক্তি দেখাও, কেন নামাজ পড়লাম না? শুক্রবারের জুমার নামাজ আল্লাহর জন্য পড়ছেন, তো বাকি নামাজগুলো কি ব্যাপার? কেন পড়ছে জানেন? দুই কারণে। এক, ঘরের বউয়ের কারণে। ঘরের বউয়ে লগের ঘরের বাবিরে কয়, বাবি এমন আবু জেহেলের ঘরে সংসার করি, এই ডাকাত কদ্দুর শুক্রবারেও পশ্চিম দিকে আচার খায় না, এমন অজাতের ঘরে ঘর করিয়া এই জন্য এই ডাকাত কদ্দুর শুক্রবারেও মসজিদে যায় না, এই বেডি ডরে শর্মে মসজিদে। আর দুই নাম্বার হইল গ্রামবাসীর কারণে। গ্রামের মানুষ চা দোকানে বলবে, আরে কিতারে, আহ আবু জেহেল দেখছি না রে, তোরে দেখে বুঝলাম এরুমা ছিল, তুই তো খোদার শুক্রবারেও কদ্দুর পশ্চিম দিকে আসার খাস না, তুই তো কদ্দুর শুক্রবারেও মসজিদ আইয়স না রে ডাকাত, তোর লগে তো কোরবানি দিল হইতো না, তোরে তো আমগো মুসলমানের কবরস্থানেও দাফন করান যাইতো না। হায় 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 রে, এটা কি এজিদা রে, কি ডাকাত রে এটা। এই সমস্ত কথাবার্তা মানুষে বলবে, এই শরমে একেবারে গুইন্না গড়ির কাটা গুইনা একটা পঁচিশে ঢোকে, একটা উনচল্লিশে বাইরে হয়ে যায়। এও এই দশ মিনিটে মনে হয় পঞ্চাশ বার চাইছে গড়ির দিকে, কারণ ওই যে ইবলিসে কামড়ায়, গুড়া কিরমি কামড়ায় যে ওনারে, ওনারে যে কামড়ায়, আপনি সোলাস ছয়টা ট্যাবলেট খাইতারেন না, তাই তো কিরমি কমে যায়। সোলাস ট্যাবলেট ছয়টা খাইলে কিরমি কমে, ছয় দিনে ছয়টা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু ফিল মসজিদ কাসসামাকি ফিল মা। নবীজি বলছেন, মুমিন মসজিদে এমন পানির মধ্যে মাছ যেমন, পানির মধ্যে মাছ যেমন আরাম পায়, খোদার কসম নবী বলেন মুমিন মসজিদে এমন আরাম পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল মুনাফিকু ফিল মসজিদ কাত্তাইরি ফিল কাফাস। নবীজি বলে, মুনাফিক মসজিদে এমন খাঁচার মধ্যে পাখি যেমন, খাঁচার মধ্যে পাখি যেমন ছটফট করে, মুনাফিক মসজিদে এমন ছটফট করে, ছটফট করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমার ভাই, আমার সাফ সাফ কথা, আমি আপনি মোমেন না মুনাফিক এটা প্রমাণ করতে হবে ফজরের নামাজ দিয়ে। কোন নামাজ? কোন নামাজ? ফজরের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ না পড়ে যে ঘর থেকে বের হয় সে শয়তানের পতাকা হাতে বের হয়। বিশ্বাস কর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস ভাইয়া আমার, দোস্ত আমার। নবীজি বলছেন, সারা রাত আল্লাহর জমিনে কোটি কোটি ফেরেশতা এই পৃথিবীতে আল্লাহর জমিনে দায়িত্ব পালন করে, আমাদের সেবায় নিয়োজিত আছে কোটি কোটি ফেরেশতা, কোটি কোটি। আমরা তো মনে করি শুধু আমাদের ডানে বামে দুইজন ফেরেশতা আছে, না ভাইয়া, এই দুইজন তো আছে, দুইজন। আল্লাহ বলছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমাদের জিহ্বা দিয়ে যত কথা বের হয়, শব্দ বের হয়, এটা লেখার জন্য আরেকজন ফেরেশতা আমার আলাদা আরেকটা ফাইল নিয়ে তৈরি থাকে। এই যে এখানে একজন ফেরেশতা আছে। আল্লাহ বলছে, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলে, বান্দা, চব্বিশ ঘন্টা তুমি যখন চলতে থাকো, হাঁটতে থাকো, ঘুমাইতে থাকো, উঠতে থাকো, বসতে থাকো, আমার একদল ফেরেশতা তোমার চারদিক থেকে বেষ্টনী দিয়ে থাকে। এরা আমি আল্লাহর আদেশে, আমি যখন যতক্ষণ আদেশ করি অতক্ষণ তোরা তারা তোমাকে হেফাজত করতে থাকে। ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশে তারা তোমাকে হেফাজত করে। কল্পনা করো ভাইয়া, আমরা আমরা যখন ঘুমাই যদি নাক দিয়ে একটা ফুঁক ঢোকে, কথা বলে না, আমরা যখন ঘুমে বিভোর থাকি কান দিয়ে যদি ফুঁক ঢোকে, কে হেফাজত করবে? রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতা চারদিকে বেষ্টনী দিয়ে থাকে, আমার হুকুমে আমার বান্দা ঘুমায়, আমার ফেরেশতা পাহারাদারি করে। কোরআন শরীফের আয়াত।
এজন্য অগণিত ফেরেশতা কোটি কোটি দায়িত্ব পালন করে। এই এই ফেরেশতারা ফজরের নামাজের সময় আসমানে ফিরে যায়। নতুন ঠিক সমপরিমাণ ফেরেশতা প্রথম আসমান থেকে ফজরের ওয়াক্তে ওই সন্ধ্যা পর্যন্ত ডিউটি করার জন্য আবার নেমে আসে, আরেক দল, আরেক গ্রুপ, নতুন শিফট আরে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশুদ্ধ হাদিস বাপ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সারা রাত যত ফেরেশতা জমিনে পাহারাদারি দেয়, ওরা ফজরের নামাজ জামাতে পড়ে মসজিদে, তারপরে ফিরে যায়। আর ফজরের নাম যারা আসমান থেকে নতুন দল দিনের বেলার পাহারাদারি করার জন্য নেমে আসে, ওরা আইসা ফজরের নামাজের জামাতে সামিল হয়। এজন্য নবীজি বলছে, রাত্রের ফেরেশতা, দিনের ফেরেশতা এবং ইমানদার মোমেন মুত্তাকি বান্দা, এই তিন গ্রুপ ফজরের ওয়াক্তে মসজিদে হাজির থাকে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলছেন যে সারা রাত যেই ফেরেশতারা এই আমাদেরকে পাহারা দিল, এরা যখন দেখে ফজরের ওয়াক্তে এই নাফরমান এখনো ঘুমায়, আল্লাহর কসম এই রাত সারা রাত্রের ফেরেশতারা ফজরের নামাজে উনারা নামাজ পড়ে উপরে যায়, তো উনারা যাওয়ার সময় বলে, আল্লাহর লানত পড়ুক তোর উপরে, তোরে সারা রাত পাহারাদারি করলাম, তুই আমার মালিকের সেজদা দিলি না, তোর উপরে খোদার লানত পড়ুক, কসম আল্লাহর। আবার যারা ওই ফজরের ওয়াক্তে নতুন যেই দল ফেরেশতা আসমান থেকে নেমে এসে ফজরের জামাতে সামিল হয়, ওরাও আইসা বলে, তোর উপরে আল্লাহর লানত পড়ুক, তোরে কি পাহারাদারি করমু, তুই তো আমার মালিকের সেজদাই দিলি না। এজন্য নবীজির বিশুদ্ধ হাদিস দ্বারা এ কথা স্পষ্ট, ফজরের নামাজে যে উপস্থিত হয় না তার উপরে সারা রাত্রের ফেরেশতার লানত, সারা দিনের ফেরেশতার লানত। এত অভিশাপ নিয়ে চলবা কেমনে বাপ? মালিকের এত অভিশাপ নিয়ে চলবা কেমনে? ওই যে বলছি, আবারও বলি, ভাত মাছ খাইতেছ, নারী দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো, সারা রাত জিনা ব্যভিচারের ছবি দেখো, রাত ভোর উলঙ্গ দৃশ্যে জীবন শেষ করে দিচ্ছ, শরীর নাফাক বীর্যপাত করে শেষ করে দিচ্ছ, মনে করতেছ খাইতেছি, ঘুমাইতেছি, পেশাব পায়খানা করছি, যৌন চাহিদা পূরণ হচ্ছে লজ্জাস্থানের। দোস্ত আমার রাগ হইও না, বাপ আপনারাও রাগ হইয়েন না, আমি আমাকেও বলি আপনাদেরকেও বলি, কোনো মানুষ যদি মনে করে জীবন মানেই চারটা, খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের যৌন চাহিদা পূরণ করলাম, এতটুকুর নামই যদি হয় জীবন, খোদার কসম এই চার চাহিদা তো কুত্তারও পূরণ হয়, কুত্তার কুত্তারও পূরণ হয় বেটা। এই নাফরমান, কুত্তাও তো খায়, কুত্তাও তো ঘুমায়, কুত্তাও তো বেটা পেশাব পায়খানা করে, কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয়, নইলে কুকুরের বাচ্চা হয় কেমনে বেটা?
কুকুরের বাচ্চা হয় কেমনে নাকি? ওরও তো লজ্জাস্থানের চাহিদা পূরণ হয়। তো জীবন মানে এতটুকুই, জীবন মানে এতটুকুই, এরই নাম জিন্দিগি। তাহলে এই জীবনের সাথে যে জীবনে সেজদা নাই, যে জীবনে আল্লাহর গোলামি নাই, যে জীবন হালাল হারামের পার্থক্য নাই, নিজের মাকেও দেখো, পরের নারীকেও দেখো, আপন বোনকেও দেখো, রাস্তার বোনকেও দেখো, হায় হায় নির্লজ্জ বেহায়া, হালাল হারামের পার্থক্য তো যার মধ্যে নাই, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, সুদও খাও কিস্তিও নাও, ঘুষও খাও, দুই নম্বরীও করো, ছয় নম্বরীও করো, আবার হালাল টাকাও রাখো, তো হালাল আর হারামের মিশ্রণ যার কাছে, এ তো কুকুরের স্বভাব। কুকুর তো পায়খানাতেও মুখ দেয়, বিরিয়ানিতেও মুখ দেয়, এ তো জানোয়ারের স্বভাব। বলে রাগ হইবেন? না না রাগ হইবেন কিত্তেন, আমি যামু গান একটু পরে গাড়িত কইরা, আপনি কিত্তেন রাগ হইবেন? আমি কি আপনার এনে গুরুম নাকি? আপনি আমার লগে রাগ হইবেন? আমার আপনি পাইবেন কই রাগ হইতে? আমি থাকি কুমিল্লা ক্যান্টনমেন্ট, আমরা এনে বইয়ে তখন কিনতাম, কিন্তু রাগ হওয়ার কোনো সুযোগ নাই। কোরআনুল করিমে সূরা আরাফের মধ্যে স্পষ্ট আছে, সূরা আরাফে আল্লাহ স্পষ্ট বলছে, ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ কোরআনে বলছে যে তার মনের চাহিদার অনুসরণ করে, আল্লাহর হুকুমের তোয়াক্কা করে না, হালাল হারামের পার্থক্য করে না, খোদার কসম বাপ, কোরআনে আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ কামাসালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এ কালবুন অর্থ কুকুর, কুকুর, কুকুর। আপনি যেই কোনো মক্তবের হুজুর নুরানির বাচ্চারও জিগাইলে ওই কইব, যেই কোনো মাদ্রাসার বাচ্চারে জিগাইেন যে কালব অর্থ কি, কোরআন শরীফের আয়াত। আপনি কার লগে রাগ করবেন? এই ছেলে কার সাথে রাগ করবা বলো না বাপ। অতএব অহংকার করো না বাপ, অহংকার করো না, এমন মালিকের নাফরমানি করো না বাপ। তুমি চেনো না ওই মালিক। আল্লাহ বলছে বান্দা তুই আমারে বুঝলি না বান্দা, তুই মনে করছো আমি শুধু রাহমান, কিন্তু জানো না বান্দা আমি কিন্তু কাহ্হার, আমি কিন্তু প্রচণ্ড প্রতিশোধ গ্রহণকারী। কোরআন শরীফ আছে। আল্লাহ বলছে আমি জুন্তিকাম, আমি কিন্তু প্রতিশোধ গ্রহণকারী। হ্যাঁ, আমি চাইলে ক্ষমতার মসনদে বসাই, আমি চাইলে ভাত না খাইয়া দুধ দেয়।
কথা বোঝেন নাই? মসনদে আমি বসাই, মসনদ থেকে আমি নামাই। আমি চাইলে সুখে রাখি, আমি চাইলে দুঃখে ভাসায় দেই, আমি চাইলে সুস্থ রাখি, আমি চাইলে অসুস্থতায় ফেলে দেই। এজন্য আমি আপনি বাপ, নওজোয়ান, কেউ অহংকার করা ঠিক না রে বাপ। তোমরা বাড়াবাড়ি করছো ছেলেরা, প্রিয় যুবক, তোমরা বেশি বাড়াবাড়ি করতেছ। তোমাগো বাপ চাচারা মনে করছে তোমরা দুষ্টামি করো। না রে বাপ, আমরা জানি তোমরা দুষ্টামি না রে, তোমরা সারা রাত উলঙ্গ ছবি দেখো। তোমাগো চেহারা দেখে মাত্র ষোলো বছর, আঠারো বছর, এমন সুন্দর অল্প বয়স, আঠারো বিশ বছরের ছেলেরা তোমাগো সাফা এরকম ভিতরে ঢুকে গেছে গা। বলো না আব্বা, তোমার কোমর এত ছোট হয়ে গেছে কেন? তোমার চেহারার মধ্যে কোনো দয়া মায়া আদর সোহাগ বলতে নাই কেন বাপ? নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, জিনার ব্যভিচারের কল্পনা করতে করতে তোমার চুল, চেহারা, লেবাস, পোশাক, তোমার শরীর, স্বাস্থ্য সব হারায় গেছে। আমরা বুঝি ভাই, আমরা জানি তো, জানি তো। ক্লাস এইটের ছেলে সারা রাত মোবাইল দিয়া কি করো বাপ? এসএসসি পড়ুয়া ছেলে সারা রাত মোবাইল দিয়া কি করো আব্বা? আমরা বুঝি না, আমরা বুঝি না। কি ভাবছো নিজেরে? এইভাবে জাতি টিকে না, এইভাবে সম্প্রদায় টিকে না, এভাবে জাতি টিকে না। এখনকার প্রজন্ম, গুনাহ আগেও ছিল রে বাপ, পাপ আগেও ছিল, কিন্তু তোমরা যেভাবে উল্লাস করে, তোমরা যেভাবে সম্মিলিতভাবে প্রকাশ্যে দিবালোকে অশ্লীলতার বেহায়াপনা করছো, এত সীমা লঙ্ঘন, এত বাড়াবাড়ি গত তিরিশ বছর আগের মানুষ করে নাই। বিড়ি আগেও খাইছে মানুষে, গালিগালাজ আগেও করছে, নাটক সিনেমা মানুষে আগেও দেখছে, ওগুলো পাপ। কিন্তু হতে পারে কোনো চাচা গত চল্লিশ বছর লাগাইয়া যা টেলিভিশন দেখছে, তুমি তিন রাইতে তার চাইতে বেশি দেখে লাইছো। তুমি বাড়াবাড়ি করতেছ, তোমরা বাড়াবাড়ি করছ, তোমরা গুনার আস্ফালন করতেছ, তোমরা গুনাহ নিয়ে প্রতিযোগিতা করছ। এটা ভালো হবে না, এটা ভালো হবে না। আমি আমি কোনো দল বুঝি না, আমার কোনো দলও নাই, বুঝিও কমেডি, কিন্তু আমি বুঝি তোমরা নিজের বিপদ নিজে টেনে আনতেছ, নিজের মুসিবত। চারটা জিনিস তোম করে পাগল বানায় লাইছে কিশোর নওজোয়ান। এক, একটা মোবাইল। দুই, একটা মোটর সাইকেল। তিন, একটা হারাম অসৎ চরিত্রহীন মেয়ে যার সাথে তোমার হারাম সম্পর্ক। চার, চার কিছু অসৎ বন্ধুর আড্ডা।
তোমরা মনে করছে এই চারটার মধ্যে সফলতা, সুখ। একটা মোবাইল পাইছো, একটা মোটর সাইকেল, একটা অসভ্য চরিত্রহীন মেয়ে, লম্পট মেয়ে, আর কিছু অসৎ বন্ধু। বিকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত আড্ডা দিছ, আট ঘন্টায় আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজের আজান হইছে, কিন্তু বন্ধু নামের শয়তান একবারও তোমারে বলে নাই, কিরে দোস্ত নামাজ পড়বি না, কিরে দোস্ত আমিও মুসলমান তুইও মুসলমান। আহ।